আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা সুখবর দেব। সেই সুখবরটা হচ্ছে উনিশতম নিবন্ধন রিলেটেড একটা সুখবর। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন উনিশতম নিবন্ধন এর সার্কুলার এই বছরের শেষের দিকে দেওয়ার কথা। আপনারা অনেকে আগে থেকে জানেন হয়তো এই নিউজটা। আজকের এই ভিডিওতে আমি এই রিলেটেড আর একটা সুখবর দেব, সেটা হচ্ছে এই নিবন্ধনের সার্কুলার কিন্তু আর বেশি দেরি নাই, মাত্র এক থেকে দুই মাসের মধ্যে আপনারা এই সার্কুলারটা পেয়ে যাবেন। প্রায় চুয়াত্তর হাজার চুয়াত্তর হাজার ফাঁকা সিটের জন্য উনিশতম নিবন্ধনের সার্কুলারটা আসবে। আমার মতে চুয়াত্তর হাজার শুধু না, আরও প্রায় বিশ থেকে পঁচিশ হাজার বাড়বে ফাঁকা সিট। এর ফলে প্রায় এক লক্ষ ফাঁকা সিটের জন্য উনিশতম নিবন্ধনের একটা সার্কুলার আসবে এক থেকে দুই মাসের মধ্যে। কারণ আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা দেখার জন্য শিক্ষকদেরকে মাত্র এক মাস সময় দেওয়া হয়েছে। এক মাসের মধ্যে ওনারা আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা দেখে শেষ করবেন। এর ফলে কি হবে, এক মাস পর ভাইবা হয়ে যাবে, ভাইবা হয়ে গেলেই উনিশতম নিবন্ধনের সার্কুলারটা আপনারা পেয়ে যাবেন। প্রায় এক লক্ষ ফাঁকা সিটের বদৌলতে আপনারা উনিশতম নিবন্ধন পরীক্ষাটা দিতে পারবেন। এক লক্ষ সিট, এটা একটা চরম সুযোগ আপনাদের জন্য। এই সুযোগটাকে যদি আপনারা গ্র্যাব করে না নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের চাকরি পেতে অনেক সমস্যা হইতে পারে ভবিষ্যতে। তাই সুযোগটাকে এখনই কাজে লাগান। এই ভিডিওটা দেখার পরপরই ফোনটা রেখেই পড়াশোনা শুরু করুন। পড়াশোনা একটু মনোযোগ দিন, দেখবেন উনিশতম নিবন্ধনে আপনার একটা চাকরি হয়ে যাবে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে একটা দুর্নীতিমুক্ত দেশ গড়তে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এই পরীক্ষাটা হবে, তাই ইনশাআল্লাহ আপনারা যদি ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনারা মেধার বদৌলতে আপনারা একটা চাকরি পেয়ে যেতে পারেন। ঠিক আছে, তো এই সুযোগটা অবশ্যই কাজে লাগাবেন। এই সুযোগটা যদি হাতছাড়া করেন তাহলে কিন্তু আপনারই ক্ষতি। ঠিক আছে, তো অবশ্যই পড়াশোনা শুরু করুন আপনারা। আমিও উনিশতম নিবন্ধন দিব ইনশাআল্লাহ, সেজন্য পড়াশোনা করতেছি। আমি বিসিএস এর জন্য প্রিপারেশন নিতেছি। ঠিক আছে, তো ইনশাআল্লাহ সবার জন্য শুভকামনা রইল, আমার নিজের জন্য শুভকামনা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করতেছি। ইনশাআল্লাহ সবার ভালো হবে। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।